আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা সুন্দরবন ভ্রমণেরই একটি অংশ আন্দারমানিকে আছি, টুরিস্ট স্পট আন্দারমানিক। এটা বাগেরহাট জেলায় অবস্থিত। আর সুন্দরবনের বেশিরভাগ অংশই কিন্তু বাগেরহাটে।
এই জায়গাটা বাঘের ছাপ পাইছিলাম গত তারিখ।
পাইছেন এখন বাঘের ছাপ? যাই হোক, এই আন্দারমানিকে বাঘ দেখা যায়, বাঘ না দেখা গেল বাঘের ছাপ দেখা যায়। তো সেই সন্ধানে কিন্তু আমরা ভোর ছয়টার সময় বেরিয়ে পড়লাম আন্দারমানিকের উদ্দেশ্যে। সামনে আমাদের গানম্যান আছে এবং পিছে আমাদের গাইড আছে। তো তাদের নিরাপত্তা নিয়ে আমরা চলে যাচ্ছি আন্দারমানিকের গহীনে। সুন্দরবন ভ্রমণে যারা আসে সবাই কিন্তু আন্দারমানিকে আসে। কি অবস্থা ভাইয়া, কেমন লাগছে আপনার?
ইনশাল্লাহ ভালো, খুব ভালো।
ভিডিও করে ভালো লাগতেছে?
আজকে খুব খারাপ খারাপ লাগতেছে, হলো আপেল দেয় নাই, কিছু আপ্যায়ন করে নাই।
আহা, আচ্ছা আচ্ছা। তো সুন্দরবন আসার পর থেকেই আমাদের চেহারা টেহারা সবারই ফুলে গেছে মোটামুটি। তার কারণ হচ্ছে অতিরিক্ত খাবার। এখানে প্রয়োজনের তুলনায় বেশি খাবার দেয় শিপে, বাহির থেকে কোনো কিছু কিনা খাওয়ার মতো সুযোগ নাই, তাই সব খাবার শিপের ভিতরেই। আমি একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখাই। আন্দারমানিকের এটি হচ্ছে ফুড ট্রেল, এখান দিয়ে পায়ে হাইটা যাইতে হয়, সাইডে রেলিং করা আছে। এদিক দিয়ে পায়ে হাইটা দর্শনার্থী যারা পর্যটক এখানে আছে।
এই যে এই যে দাঁড়ান দাঁড়ান, এই যে এই যে এই যে এই যে এই যে বাঘের পায়ের ছাপ, এই যে
কি তাই তো,
এই যে এই যে এই যে
এই যে তাই তো ভাই, বিশাল বড় সাপ।
দেখছেন, আমি বললাম না যে না পাওয়া যায়।
এই যে বাঘের পায়ের ছাপ আমরা কিন্তু অলরেডি পাইয়ে গেছি। আন্দারমানিকে বাঘও দেখা যায়, বাঘের ছাপও দেখা যায়। এটা ছোট বাঘ, এটা ছোট বাঘের পায়ের ছাপ।
এটার উপর
আন্দারমানিক কিন্তু সত্যি আন্দার মানে অনেক গহীন জঙ্গল। এই যে দেখেন আমাদের সামনে পিছনে ডাইনে বামে কিন্তু একদম গহীন জঙ্গল। এই গহীন জঙ্গলের মাঝখান দিয়ে ফুড ট্রেলটি প্রায় দেড় কিলোমিটার পথ। গতকালকে সকালবেলা আমরা বের হয়ে আসা যাওয়া সাত কিলোমিটার হাঁটছিলাম। তো আজকেও আমরা হাঁটার উদ্দেশ্যে বের হয়েছি। সকালবেলা প্রতিদিন ছয়টার সময় আমাদেরকে এভাবে গাট নিয়ে বের হয়। এই ফুড ট্রেলটি কিন্তু আপনার মাটি থেকে অনেকটা উপরে বানানো হয়েছে। এই যে মাটি থেকে প্রায় অনেকটা উপরে এবং সাইডে দিয়ে এরকম রেলিং দেওয়া, যেন পর্যটকরা হাঁটতে গিয়ে কোনো কারণে ব্যালেন্স হারিয়ে না পড়ে যায়, এজন্যই কিন্তু এই সাইডের রেলিংগুলো দেওয়া। তো আমরা আন্দারমানিক ভ্রমণে সেই ভোরবেলা বের হয়ে গেছি। এই যে সামনে আমাদের গানম্যান, প্রত্যেকটা দলের সাথে এরকম গানম্যান থাকে। এই যে মাটি থেকে কিন্তু প্রায় অনেকটা উপরে ফুট ট্রেলটি। এই যে ফুট ট্রেল দিয়ে হাঁটার সময় এরকম বসার স্পেস, হাঁটতে হাঁটতে যদি কেউ হয়রান হয়ে যায় তাহলে এখানে বসে রেস্ট করতে পারবে, এই জন্য এই বসার জায়গাটুকু বানানো। তো এই আন্দারমানিকের এই রাস্তাটির ভিডিও কিন্তু খুবই ভাইরাল। আমরা আগে পরে আমি ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই আন্দারমানিকের এই রাস্তাটি দেখছি। তো আলহামদুলিল্লাহ এবার কিন্তু বাস্তবেই ভিডিও ধারণ করার সুযোগ আল্লাহ পাক করে দিছে। তো প্রাকৃতিক সৌন্দর্য আল্লাহ তাআলার নিদর্শন কিন্তু খুবই সুন্দর, এবং এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য কিন্তু আপনাকে বেরিয়ে পড়তে হবে প্রকৃতির মাঝে। আর ভিডিওর মাধ্যমে বলতে চাই, এখানকার নেটওয়ার্ক কিন্তু নাই, এখানে কিন্তু কোনো সিমে নেটওয়ার্ক থাকে না। তো আপনারা যারা সুন্দরবন ভ্রমণে আসবেন খুলনা থেকে শিপে করে, অবশ্যই টেলিটক সিম সাথে করে নিয়ে আসবেন। টেলিটক সিমে নেটওয়ার্ক পাওয়া যায়, নয়তোবা কিন্তু আপনি সমুদ্রপথে যতদিন থাকবেন নেটওয়ার্ক থাকবে না। তো আমরা মোটামুটি নেটওয়ার্কের খুব ঝামেলায় পড়ি। আন্দারমানিক আসার পরে তিন দিন পর হালকা পাতলা একটু নেটওয়ার্ক পাই, টু জি। সেই নেটওয়ার্ক দিয়ে আমরা পরিবারের সাথে কথা বলার বা যোগাযোগ করার সুযোগ পাই। তো আন্দারমানিকের এই রাস্তাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটার পরে আমাদের এই ফুট ট্রেলের যে উঁচু রাস্তাটি, মানে ডেঞ্জার জোনটি ছিল, ডেঞ্জার জোনটি শেষ। এখন হচ্ছে সমতল রাস্তা, যেটা সমতল ভূমিতে সমতল রাস্তা আছে, সেই রাস্তা আমরা নেমে গেলাম। এই রাস্তা ধরে এখন আমরা হাঁটবো সামনের দিকে সৌন্দর্য দেখার জন্য। তো ফুট ট্রেল থেকে নামার পরেই কিন্তু এরকম একটি বসার ছাউনি পাবেন, এখানে বসে আপনারা রেস্ট করে নিতে পারবেন। তো আন্দারমানিক এখানে একটি ওয়াচ টাওয়ার, ডলফিন টাওয়ার এটি। এই ওয়াচ টাওয়ারে উঠে কিন্তু আপনারা সুন্দরবনের প্রায় প্রতিটি স্পটে কিন্তু এরকম ওয়াচ টাওয়ার আছে, যে ওয়াচ টাওয়ারে উঠে আপনি এই সাইডের অংশটা দেখতে পারবেন। আর এটা হচ্ছে আন্দারমানিকের টিকিট কাউন্টার। এখানে চিড়িয়াখানার মতো একটা দেখার স্পট আছে, চাইলে আপনারা দেখতে পারবেন।
আন্দারমানিক চিড়িয়াখানায় আমরা এখন লাইভ পশু দেখব। এই যে লাইভ পশু, হরিণ। ওয়াও, এই যে হরিণ, একদম হাতের কাছে হরিণ।
এই যে মায়া হরিণ না,
আসো আসো, এই যে
তোমার যদি কোরবানি দিয়া মাংস নেওয়া হয় তুমি কি রাগ করবা?
এই যে এই যে হরিণ একদম হাতের কাছে। কালকে যেটি দেখছিলাম এগুলা কিন্তু একটু দূরে ছিল, কালকের গোলা একটু দূরে ছিল, আজকের গোলা কিন্তু একদম আমাদের হাতের কাছে। এই যে হাত দিয়ে একদম হাতের কাছে।
ছাগলের মতো গরম দেন যাইতেছে গা।
আয় না, আয়, পছন্দ করস না আমারে?
আসো আসো, এই যে এই যে খাবার, এই যে। তো আন্দারমানিকের চিড়িয়াখানা থেকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম।